নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বিজেপি এমন একটা রাজনৈতিক দল যে শব্দটা মানুষ শুনলে, অর্থাৎ এই রাজনৈতিক দলের নামটা শুনলেই কোথাও গিয়ে মানুষ বুঝতে পেরে যায় ওই ওরা এলো, কিসের জন্য এলো না ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে ওঠার জন্য এলো। এই ধর্ম নিয়ে রাজনীতির খেলা কার্যত বিজেপি খেলছে বলেই তাদেরকে কার্যত পগার পার হয়ে যেতে হচ্ছে, বাউন্ডারির বাইরে মেরে উড়িয়ে দিচ্ছে সাধারণ মানুষ। একেবারে দেশ সহ বাংলার মানুষ বিজেপিকে বেশ সাইজ করে দিচ্ছে। অন্যদিকে বামেদেরকে মানুষ ফিরিয়ে আনছে কোথাও গিয়ে, কারণ বামেরা বিশেষ একটি ধর্মকে সমর্থন জানিয়ে বা তাদের পাশে থেকে তাদেরকে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করে রাজনীতি করছে না। বামেরা কার্যত বলা চলে নজরুলের ভাষায় রাজনীতিটা পছন্দ করছে। নজরুল বলেছিলেন যে গালাগালিকে গলাগলিতে পরিণত করার তিনি চেষ্টা করেন, ঠিক তেমনই বামেরা এই হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন না ঘটিয়ে বা অন্য ধর্মে ধর্মের মধ্যে বিভাজন না ঘটিয়ে একসঙ্গে মিলেমিশে থাকার কথা কার্যত বলতে চাইছেন বামেরা। এবং মাঝে মাঝেই তারা এই বার্তা দিচ্ছেন যে সকলে একসঙ্গে থাকুন, সকলেই অনুষ্ঠানে মেতে উঠুন। মুসলমান তাদের মতো অনুষ্ঠান করবে, হিন্দুরা তাদের মতন অনুষ্ঠান করবে, খ্রিস্টানরা তাদের মতো অনুষ্ঠান করবে, বা আরও যে সমস্ত ধর্ম রয়েছে তারা তাদের মতন অনুষ্ঠান করবে। কেউ কারোর অনুষ্ঠানে হস্তক্ষেপ করবে না। অর্থাৎ শান্তির পরিবেশ চাইছে এই বামেরা, আর বিজেপি তৃণমূল মিলে চাইছে বাংলায় অশান্তির পরিবেশ। বিজেপি কোথাও গিয়ে তো শুধু বাংলায় নয়, গোটা দেশে চাইছে কোথাও গিয়ে একটা অশান্তির পরিবেশ ধর্ম নিয়ে রাজনীতি করে। ধরুন প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা করে নীতি, একটা করে আদর্শ এগুলো থাকে, কিন্তু বিজেপির যে নীতি আদর্শ রয়েছে বা তারা যে জ্ঞান বুদ্ধি দিয়ে চেতনা দিয়ে রাজনীতি করে না, সেটাই বুঝতে আমরা এখন পারছি বেশ। যে নীতি আদর্শ রয়েছে, কেন বললাম নীতি আদর্শ রয়েছে না, তাদের তো ধর্ম নিয়ে রাজনীতি করার খেলার একটা নীতি আদর্শ রয়েছে। আর তাদের যে এই যে জ্ঞান বুদ্ধি চেতনা কিছু দিয়ে যে রাজনীতি করে না, সেটার প্রমাণও পাওয়া যাচ্ছে। এতটা পরিমাণ ধর্ম নিয়ে রাজনীতি করতে যাচ্ছে, এতটা অনর্গল তারা মিথ্যা বলছে, এতটা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করছে এবং এতটা পরিমাণ মানুষকে কোথাও গিয়ে বিভ্রান্ত করছে, মানুষকে একটা অন্য পথে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, যে পথটা মানুষের জন্য অন্ধকার সে পথে কার্যত পাঠিয়ে দিচ্ছে বিজেপি। আর ইত্যাদি কারণের জন্যই বলতে হচ্ছে যে বিজেপি কোথাও গিয়ে জ্ঞান, বুদ্ধি, চেতনা ইত্যাদি দিয়ে রাজনীতি করে না, তারা শুধুমাত্র করে ধর্ম দিয়ে রাজনীতি আর মিথ্যা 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 এইগুলো দিয়ে রাজনীতি করে। মানে কোথাও গিয়ে বিজেপি নিজেদের যে অন্যায়গুলোকে চাপা দেওয়ার জন্য এবং অন্য দলের নামে একটা কলঙ্ক দেওয়ার জন্য বারে বারে এতটাই পরিমাণ মিথ্যা বলছে, বা তৃণমূলও যে নিজেদের যে বিভিন্ন দুর্নীতির ছবি, চুরির ছবি সেগুলোকে চাপা দেওয়ার জন্য এবং অন্য একটা দলের নামে মিথ্যা একটা গল্প বানিয়ে দেওয়া, সেটা এমনই করতে চাইছে, এতটাই তারা মিথ্যা বলছে যে মিথ্যা বলতে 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 তাদের মুখ দিয়ে আর সত্য বেরোচ্ছে না, তাদের মুখ দিয়ে শুধুমাত্র মিথ্যা কথাই কার্যত বেরিয়ে চলেছে। আর সেই দিক থেকে তৃণমূল একদিকে সংখ্যালঘু তত্ত্বের রাজনীতি করছে আর বিজেপি করছে একদিকে হিন্দুত্বের রাজনীতি। এই যে ধর্ম নিয়ে রাজনীতির খেলায় বিজেপি কিন্তু মাঠে নেমে পড়েছে। এবার কটা বিশদে আপনাদেরকে আলোচনা করি, মানে কটা প্রমাণ দিয়ে কোন কোন ধর্ম নিয়ে রাজনীতি বা ধর্ম নিয়ে ঠিক কতটা রাজনীতিতে নেমেছে বিজেপি। এক, অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা। অযোধ্যার বহু মানুষ এই সময় বলেছিলেন, কেউ কেউ কেঁদেও ফেলেছিলেন এই রাম মন্দির করাটা নিয়ে। এবং এই রাম মন্দির নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি এক মন্তব্য করেছেন, যে মন্তব্য নিয়ে একেবারে বলা চলে যে বিতর্ক তৈরি হয়েছিল। এবং ভারতবর্ষের সংবিধান যে ধর্মনিরপেক্ষ, একজন বিচারপতি অবশ্যই সেটা মানা দরকার, সেটা পর্যন্ত তিনি মানেননি, তার কথাতেই সেটা স্পষ্ট হচ্ছে। বিচারপতি তিনি বলেছিলেন যে বাবরি মসজিদ সংক্রান্ত রায়, অর্থাৎ এই যে রাম মন্দির যে তৈরি করার যে সংক্রান্ত রায়, এই রায় নাকি ঈশ্বরের নির্দেশ। বিচারপতি একজন মানুষ, একটি ধর্মের মানুষ, তিনি অবশ্যই ঈশ্বর বিশ্বাস করবেন কি আল্লাহ বিশ্বাস করবেন তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন তিনি একজন আইনের মানুষ, আইন নিয়ে তিনি তার কর্মজীবন চলছে, সেক্ষেত্রে ভারতবর্ষের সংবিধান যেহেতু ধর্মনিরপেক্ষ সংবিধান, সর্বধর্ম সমন্বয়ের সংবিধান, সেখানে কি করে একজন বিচারপতি এইরকম মন্তব্য করতে পারেন? অর্থাৎ বিচারপতিরাও তো কোথাও গিয়ে বিজেপির দলেরই একটা অংশ বলা যেতে পারে, বলতে হচ্ছে। কারণ বিচারপতিদের এই রকম মন্তব্য যদি আসে তাহলে এগুলো না বলার কিছুই নেই। এবং এই কথা বারে বারে তুলেছেন বিভিন্ন রাজনৈতিক দল। বামেরা অবশ্যই এই নিয়ে সরব হয়েছিলেন। বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য তথা একজন আইনজীবী, তিনি সংবিধান পড়েছেন, তিনি পর্যন্ত সরব হয়েছিলেন এই বিষয়গুলি নিয়ে।
এবং যে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা করে রাজনীতি করতে গিয়েছিল বিজেপি, সেই উত্তরপ্রদেশেই ভরাডুবি হয়ে গেছিল, আর একটু হলেই গদি যায় যায় অবস্থা হয়ে গেছিল এই যোগী আদিত্যনাথের। আরও কি না, অযোধ্যার রাম মন্দির হলো, সেই ছাদ দিয়ে জল পড়তে শুরু করলো, অযোধ্যার রাম মন্দিরের সামনের রাস্তায় ধস নামলো। এই যে তাড়াহুড়ো করে শুধুমাত্র ভোট বাক্সে নিজেদের প্রভাব ফেলবে বলে ধর্মের রাজনীতি দিয়ে চেষ্টা করতে করেছিল, আর তার জন্যই যে কোথাও গিয়ে বোঝা যাচ্ছে তারা যতটা না ঈশ্বরে বিশ্বাসী তারা ততটা ধর্মের রাজনীতিতে বিশ্বাসী। তাই এত তাড়াহুড়ো করা, তাড়াহুড়ো করতে গিয়েই এই সমস্ত করা এবং ধর্মের রাজনীতি যে মানুষ মানছে না সেটাও তারা প্রমাণ পেয়ে গেছে। এটা দিলাম একটা প্রমাণ। দ্বিতীয় প্রমাণ, এই রাজ্যের বিরোধী দলনেতা যিনি একসময় তৃণমূলে ছিলেন, তৃণমূলের লেঠেল বলা চলে, তিনি যখন ডুব দিয়ে পদ্মপুকুরে গেলেন তখন থেকে তার নীতি আদর্শ সমস্ত কিছু বদলে গেল। অর্থাৎ সংখ্যালঘুতত্ত্বের রাজনীতি ছেড়ে তিনি নাম লেখালেন হিন্দুত্বের রাজনীতিতে। তিনি বলতে লাগলেন ননিট সংখ্যালঘু মোর্চা, শুভেন্দু অধিকারী, কাঁথির খোকাবাবু তথা রাজ্যের বিরোধী দলনেতা। তিনি এখন কি বলছেন না, রাজ্যে হিন্দু সরকার হবে, সেই হিন্দুত্বের রাজনীতি, মানে কোথাও গিয়ে ধর্মের রাজনীতি। যদি হিন্দুদের সরকার হয় তাহলে বাকি ধর্মগুলো কোথায় যাবে? বাকি ধর্মগুলো তাহলে কি বানের জলে ভেসে যাবে? নাকি তারা এই যে আমাদের হিন্দুদের অর্থাৎ হিন্দু সরকারের পায়ের তলায় থাকবে? কিন্তু এই ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ, সব ধর্মকে সমান অধিকার দেওয়া আছে, সেক্ষেত্রে পায়ের তলায় কেন অন্য ধর্ম থাকবে? কেন একজন নেতা, রাজনৈতিক নেতা যাদের কাজ সর্বদা মানুষকে ঠিক পথে চালনা করা, এমন কিছু মন্তব্য করা যে মন্তব্যগুলো মানুষ তাদের জীবন পথে কাজে লাগাবে, তাদের জন্যই তো মানে এগুলোর জন্যই তাদেরকে দাঁড় করানো ভোটে, তাদেরকে জেতানো ভোটে, আর সেগুলো না করে শুধুমাত্র মানুষকে একটা অন্য পথে, একটা ভুল পথে চালিত করা এবং একটা অন্য ধরনের রাজনীতি অর্থাৎ ধর্মের রাজনীতিতে মেতে ওঠা, হিন্দু সরকার হবে এই রকম মন্তব্য করে ধর্মের রাজনীতি করছে। তিন নম্বর, সুকান্ত মজুমদার বলছেন ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি বানান, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু তার সঙ্গে ভালো হিন্দু বানান। কেন ভালো খ্রিস্টান বানানো যাবে না? ভালো মুসলমান বানানো যাবে না? তাদেরকেও বলুন যে হিন্দুর ঘরের ছেলেকে ভালো হিন্দু বানান, মুসলমান ঘরের ছেলেকে ভালো মুসলমান বানান, কিংবা খ্রিস্টান ঘরের ছেলেকে ভালো খ্রিস্টান বানান, জৈন ঘরের ছেলেকে ভালো জৈন বানান। তা নয়, তিনি শুধুমাত্র একটাই উল্লেখ করলেন না, তিনি উল্লেখ করলেন শুধুমাত্র হিন্দু বানান, হিন্দু বানান। এ এক ধর্ম নিয়ে রাজনীতির কথা কার্যত স্পষ্ট করলেন সুকান্ত মজুমদার। আবার ঘরে অস্ত্র রাখুন, তার মানে বোঝা যাচ্ছে শুধুমাত্র যে ধর্মের রাজনীতি করছে তা নয়, সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানোর চেষ্টাও কার্যত করছেন কোথাও গিয়ে এই বিজেপির নেতারা। তার সঙ্গে অবশ্যই কোথাও গিয়ে সাথ দিচ্ছে তৃণমূলও, মানে রাজ্যের শাসক দল। সেদিক থেকে বামেদের কথা কিন্তু একেবারে প্রশংসা করতে হচ্ছে বামেদেরকে, কারণ তারা কোথাও গিয়ে এই সংঘর্ষ, এই সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে না, তারা চেষ্টা করছে শান্তির বাংলা, তারা চেষ্টা করছে সম্প্রীতির বাংলা তৈরি করতে। কিন্তু এরা দুজন মিলে, এই দলগুলো মিলে কার্যত সেই ভাবনা, অর্থাৎ বামেদের যে একটা ভালো ভাবনা, সেটাকে কোথাও গিয়ে নষ্ট করে দিতে চাইছে এই বিজেপি এবং তৃণমূল মিলে। আরও কি রাজনীতি করছে না বিজেপি ধর্মের? নন্দীগ্রামে এবার অযোধ্যার রাম মন্দিরের আদলে রাম মন্দির তৈরি করবেন শুভেন্দু অধিকারী। কি এমন দরকার রাম মন্দির তৈরি করা? এবং রামনবমী যে এপ্রিলে আছে, সেই এপ্রিলের নাম রামনবমীর দিনেই তিনি মানে তার ভিত্তিপ্রস্তর করবেন। এতটা তাড়াতাড়ি, মানে সামনেই দু হাজার ছাব্বিশ নির্বাচন, সেই নির্বাচনেও ধর্ম নিয়ে রাজনীতির খেলাটা বেশ জোরালো খেলতে হবে, অনর্গল মিথ্যা বলতে শুরু করতে হবে, প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করতে হবে, এই সব নিয়ে রাজনীতিতে মেতে থাকতে হবে, তার জন্যই তৈরি করা। মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন একদিকে যেমন জগন্নাথ মন্দির দীঘায়, অবশ্যই দরকার, সব মন্দির মসজিদ গির্জা সবই দরকার, সেদিক থেকে শুভেন্দু অধিকারী সেটাকে কার্যত তৈরি করছে। যদি হিন্দুরা তাদের দিকে চলে যায়, হিন্দুদেরকে আমাদের দিকে টানতে হবে, রাজনীতি আবারও শুরু করতে হবে, এই নিয়ে কার্যত তিনি মাঠে নেমে পড়েছেন। তিনি আবার নন্দীগ্রামে রাম মন্দির করছে। আবার অন্যদিকে কুম্ভ মেলা দেখুন, কুম্ভ মেলায় কার্যত নিরাপত্তা দিতে ব্যর্থ। ধর্ম ধর্ম নিয়ে এত প্রচার করে এত কোটি মানুষের জনসমাগম হবে কুম্ভে, এইসব প্রচার করে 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 কিছু মানুষের প্রাণ চলে গেল। নিরাপত্তা দিতে ব্যর্থ এই বিজেপির প্রধানমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই যোগী আদিত্যনাথ, এদের দুজনের জন্য এতগুলো মানুষের প্রাণ গেল। কিসের জন্য? না শুধুমাত্র ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে ওঠার জন্য। অমৃত স্নান, যারা প্রথমে স্নান করবে এই সময়টা তারা পুণ্য লাভ করবে, অমৃত পাবে, আর যারা তারপরে চান করবে না তারা অমৃত পাবে না, এমন অ্যানাউন্সমেন্ট কার দায়? সেখানকার রাজ্য সরকার। কারা আছে? না বিজেপি আছে, তাদের দায়। তাদের জন্য কার্যত এতগুলো মানুষের প্রাণ গেল। শুধুমাত্র ক্ষতিপূরণ দিয়ে, টাকা দিয়ে রাজনীতি করা বা টাকা দিয়ে মুখ বন্ধ করার রাজনীতি করা, যেটা তৃণমূলও করছে, বিজেপি করছে, অর্থাৎ তৃণমূল আর বিজেপিকে এক সুতোয় বেঁধে দিলাম আমি, আমি আর আলাদা করছি না, কারণ এদের দুজনের নীতি আদর্শ কোথাও গিয়ে একই। সেই ধর্ম নিয়ে রাজনীতি, প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, আর কি বলবো, এদের রাজনীতিটা এক হয়ে গিয়েছে কোথাও গিয়ে। আরেকটি বিষয় কি না, চার পাঁচটা ধর্মের রাজনীতির কথা বললাম, এবার আরেকটা বিষয় তুলতেই হচ্ছে ধর্মের রাজনীতির সঙ্গে কর্মসংস্থান। কোথাও গিয়ে কর্মসংস্থান দিতে পারছে না বিজেপি। প্রতিশ্রুতি দিয়েছিল দু কোটি এক কোটি বছরে এরকম চাকরি হবে, কোথায় সে চাকরি? রেল দপ্তর ঘোষণা করেছিল দু হাজার সতেরো সালে যে রেলের নতুন হবে, মানে রেলের একটা নতুনত্ব হবে, রেলের আধুনিকরণ হবে। কোথায় গেল সেই আধুনিকরণ? আজ দু হাজার পঁচিশ মিলিয়ে প্রায় আট বছর কাটতে চলছে, আটটা বছর হতে চলছে, তাও আধুনিকরণ নেই। বারংবার রেলে অব্যবস্থার ছবি, হিন্দুদের নামিয়ে দেওয়া হচ্ছে বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে অত্যাচার চলছে এই বাংলার বহু মানুষের উপর রেলের মধ্যে। কোথায় নিরাপত্তা? কোথায় আপনার সেই সিআরপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীরা, রেল পুলিশ ফোর্স, কোথায় আরপিএফ? তাদেরকে তো দেখাই যাচ্ছে না। আবার তাদের নামেই অভিযোগ উঠছে যে তারাই কোথাও এই কাজগুলো করাচ্ছে। একদিকে কর্মসংস্থান দিতে পারছেন না, অন্যদিকে যেটা কথা দিচ্ছেন সেটা রাখতে পারছেন না, অপরদিকে মানুষকে ধর্মের রাজনীতির খেলায় মেতে ওঠাচ্ছেন, শুধুমাত্র দাবার ঘুঁটি হিসেবে কার্যত ব্যবহার করছেন আপনারা এই মানুষগুলোকে। এই দাবার ঘুঁটি হিসেবে যতদিন আপনারা ব্যবহার করবেন ততদিন জানবেন আপনারা মানুষের মন থেকে দূরে সরে যা চলে যাবেন। যেমন আপনারা নীতি, আদর্শ, জ্ঞান, বুদ্ধি, চেতনা থেকে দূরে গিয়ে এখন ধর্ম নিয়ে রাজনীতির কাছে, দুর্নীতির কাছে, প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, মিথ্যা বলা ইত্যাদির কাছাকাছি আসতে চাইছেন, ঠিক তেমনই মানুষ কিন্তু এই বামেদেরকে হয়তো কাছাকাছি আনবে আর আপনাদের মতো রাজনৈতিক দলগুলিকে দূরে ঠেলে সরিয়ে দেবে। এই ধর্ম নিয়ে রাজনীতি যদি আমার কথা শুন শুন যদি শোনেন, আমার কথা শুনবেন বলে আমার মনে হয় না, তো যদি শোনেন এই নজরে বাংলার কথা, অবশ্যই ধর্ম নিয়ে রাজনীতির বাদ দিন এবং বামেদের পথ তে একেবারে বামেদের দেখানো যে পথ সেই পথে চলতে থাকুন। আশা করি সকলের ভালো হবে, বাংলার মানুষ শান্তি পাবে বা আপনারাও ভোট পাবেন। এই প্রতিবেদন এখানেই শেষ করতে হচ্ছে। আরও এক নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।